বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে আমি বেইমান নই বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে বিজেপির হাতে কলকে আর তামাক্ষে কয়েকটা সংবাদ সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে আমি তাদের নাম করেই সবার পরিবেশ নষ্ট করব না আর খবরে যা দেখবেন আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে কথায় বিশ্বাস করবেন না কালকে খবরে দেখা দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে সিবিআই চার্জশিট দিয়েছে আঠাশ পাতার চার্জশিট দু জায়গায় খালি আমার নামটা লিখেছে তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে বাড়ি কোথায় সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান কোথায় থাকে কার ছেলে কোনো পরিচয় নেই বিজেপি নেতারা যেমন ভাব পাচ্ছে কথা বলতো এখন কথা বলছে এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে খবরে যা বেরোয় একশোতে তে একশোটাই মিথ্যে আমি আপনাকে বলছি বারো লক্ষ মানুষকে বাড়ি দিয়েছে আমাদের সরকার একদিন একটা খবর দেখেছেন আড়াই কোটি মানুষকে আড়াই কোটি মহিলাদের মায়েদের দিদিদের বোনেদের নিজের গচ্ছিত সঞ্চিত সরকারি রাজ্য সরকারের কোষাগার থেকে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকা করে একদিন খবর দেখেছেন এই খবর দেখবেন না পথশ্রীতে প্রায় গত তিন বছরে পনেরো হাজার কোটি টাকা খরচা করে প্রায় চব্বিশ হাজার কিলোমিটার রাস্তা তৈরি করেছে খবর দেখেছেন কেন্দ্র থেকে এক পয়সা না নিয়ে দেখবেন না অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেই সিবিআই চার্জশিট দিয়েছে আরে আমি সকাল বিকেল কথা পাল্টাই না পাঁচ বছর আগে কোভিডের সময় দু হাজার কুড়ি সালে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো কোনো প্রমাণ বা কোনোভাবে সিবিআই বা ইডি প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে কোনো দুর্নীতি হয়েছে কেউ দশ পয়সা তুলেছে আপনাকে চার্জশিট দিতে হবে না সামান দিয়ে আমায় ডাকতে হবে না ফাঁসির মঞ্চ করুন গৃহে মৃত্যুবরণ করব আজকে একই কথা বলছি আপনার কাছে প্রমাণ থাকলে প্রমাণ দেবেন আমাকে তো সিবিআই ডেকেছিল নবজোয়ারে যখন গেছিলাম যাত্রা বন্ধ করে এসছি একদিনের জন্য সিবিআই দপ্তরে গেছি দশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে তারপরের দিন আবার বাঁকুড়ায় গিয়ে নবজোয়ার শুরু করেছি কাঁচকলা ভাবছেন ধমকে চমকে দমিয়ে রাখবেন আমি অন্য ধাতুতে তৈরি আপনি যত প্রহার করবেন যত আঘাত করবেন মানুষের কাছে যাব মাথা নত করে সমর্থন চাইব আপনাদের কাছে আত্মসমর্পণ বর্ষতা শিকার করার পাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয় আমরা সবাই এসছি আমাদের নেত্রীর কাছ থেকে তার নির্দেশ নিয়ে আগামী দিন এলাকায় ফিরে গিয়ে কাজ শুরু করার লক্ষ্যে খুব সম্ভবত তিন তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পরে আমাদের হাতে বেশি সময় নেই অনেকে ভাবছেন এক বছর সময় রয়েছে এখনো তারপর নির্বাচন হবে এক বছরের মধ্যে দু মাস তিন মাস বর্ষা রয়েছে তার মধ্যে পনেরো দিন পরীক্ষা রয়েছে দু কালী পুজো দুর্গা পুজো দেখতে গেলে হাতে চার পাঁচ মাসের বেশি সময় নেই এখন থেকে মাঠে নামুন রাস্তায় থাকুন অতন্ত প্রহরীর মতো বাংলাকে আগলে রাখুন যেখানে দরকার হবে আপনারা যে পাড়ায় যেতে বলবেন যে বুথে ঢুকতে বলবেন আগামী দিনে আমি যাব কথা দিয়ে যাচ্ছি কিন্তু লড়াইটা নিজের কাঁধে তুলে নিয়ে দুশো চোদ্দোর থেকে একটা আসন হলেও আমাদের বাড়াতে হবে দু হাজার ছাব্বিশে আমাদের লক্ষ্য যে যে কটা আবর্জনা বিজেপির ওই সত্তর তো জিতেছিল তার মধ্যে দশজন চলেই এসছে আর নির্বাচন হয়েছে সেখানেও তৃণমূল কংগ্রেস জিতেছে নির্বাচন যখনই হয়েছে যারা বিজেপি থেকে এসে তৃণমূলের প্রার্থী হয়ে নির্বাচনে দাঁড়িয়েছে মানুষ তাদের দুহাত তুলে সমর্থন করেছে আমি আপনাদের অনুরোধ করব এক বছর আগামী সব কিছু ভুলে গিয়ে নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে মানুষের কাছে ঐক্যবদ্ধ হয়ে মানুষের কাছে গিয়ে সরকারের যে জনমুখী প্রকল্প এবং জনসংযোগ আরও আগামী দিন কিভাবে নিবিড় করে তোলা যায় সেই দিকে নজর দিন ষড়যন্ত্র করে কোনো লাভ নেই যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে রাজনীতি করতে চান এসব করে কোনো লাভ নেই মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করতে হবে আর যারা চক্রান্ত করবেন তারাই আক্রান্ত হবেন মানুষের জন্য কাজ করতে গেলে মানুষ কিছে খুশি মানুষ কিছু অখুশি কি প্রয়োজন কোথায় জল যাচ্ছে না কোথায় কে কন্যাশ্রী পাচ্ছে না কোথায় কে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না আমাদের সেই কাজগুলো সুনিশ্চিত করতে হবে এটাই তো বাংলার বৈশিষ্ট্য নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান বৈচিত্র্যের মধ্যে একতা আমরা বারবার সেই বৈচিত্র্যের মধ্যে একতাকে মূলমন্ত্র এবং পথ চলার পাথেও করেই লড়াই লড়েছি ಆಗಾಮಿ ದಿನ ಲೋ